বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকের বিষয় ক্লাস 2 এবং ইংলিশ ফর টুডে তাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য বা প্রথম সাময়িক পরীক্ষার জন্য আমাদের পেজ যা থাকবে 1 থেকে 35, unit 1, 2, 3, unit 1, 2, 3। তো আমরা একটু দেখে নেই আমাদের ইউনিট 1, 2, 3 কী কী রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের হাতে যেহেতু বইটি রয়েছে, ইউনিট 1, ইউনিট 2 এবং হলো ইউনিট 3। তো আমরা এই তিনটি ইউনিট থেকে আমাদের ছোটো সোনামণিদের প্রত্যেকটি লেসন থেকে যা যা আসার বিষয় রয়েছে এবং 1 থেকে 35 পেজ পর্যন্ত আমাদের যা যা বিষয়ে আমাদের বইয়ে দেওয়া রয়েছে, সেগুলো আপনারা একটু শেখানোর চেষ্টা করবেন। আমরা খুব শীঘ্রই, যেহেতু আমরা প্রথম সময় পরীক্ষার রুটিন দিয়েছি আপনাদেরকে, ইউটিউবে দিয়েছি, তো আপনারা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন। আমরা খুব শীঘ্রই এই ধরনের প্রশ্নপত্র বা আরও অন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।